খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। মথুরা বৃন্দাবন ঘুরতে যাচ্ছিলেন, মাঝপথেই শেষ হয়ে গেল সবকিছু। চলন্ত বাসে ধরে গেল আগুন, পুড়ে মৃত্যু হলো আটজন পুণ্যার্থীর, গুরুতর জখম হয়েছেন কমপক্ষে আরও বারো জন। কিভাবে বাসে লাগলো আগুন তা এখনো জানা যায়নি। ঘটনাটি ঘটেছে হরিয়ানার কুণ্ডলী পানেসার পালওয়াল এক্সপ্রেসে। বাসটি মথুরা বৃন্দাবনে তীর্থ ভ্রমণ সেরে ফিরছিল। একই পরিবারে ষাট জন সদস্য ছিলেন ওই বাসে, সকলেই পাঞ্জাবের বাসিন্দা। মাঝরাতে হঠাৎই বাসের পিছন দিকে আগুন ধরে যায়। সেই সময় যাত্রীরা সকলেই ঘুমোচ্ছিলেন। পেছন থেকে আসে একটি বাইক চালক ওভারটেক করে বাস চালককে সতর্ক করেন। বাস দাঁড় করাতেই ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা, তারাই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। বাসের সামনের দিকে বসা যাত্রীরা উদ্ধার করা গেলেও পেছনের দিকে বসা যাত্রীদের রক্ষা করা যায়নি। কমপক্ষে আটজন যাত্রী অগ্নিদগ্ধ হয়ে মারা যান, আহত হয়েছেন আরও বারো জন। যাত্রীদের নামাতে নামাতেই গোটা বাসে আগুন ছড়িয়ে পড়ে। বাসে কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, শর্ট সার্কিট থেকে কোনোভাবে বাসের পিছনে থাকে এসির মেশিনে আগুন লেগে যায়, আর সেখান থেকেই গোটা বাসে আগুন ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।